কারেন্ট কারেন্ট আসেন আসেন আসেন।
মায়ের হাত দিয়ে ফিতে কেটে পথ চলা শুরু হলো এস এস জুয়েলার্সে। আজ শুক্রবার এস এস জুয়েলার্সের শুভ উদ্বোধন হলো বাসুদেবপুর পাইকারি হাটের পূর্ব বাসুদেবপুর স্কুল রোডে। শুভ উদ্বোধন হলো দোয়া ও কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। তারপর এস এস জুয়েলার্সের কর্ণধার সুরাজ শেখ ও তার মায়ের হাত দিয়ে ফিতে কেটে দোকানের উদ্বোধন করেন। সুরাজ শেখ বলেন, মাকে দিয়ে ফিতে কেটে উদ্বোধন করাতে আমি খুব আনন্দ পেয়েছি, কারণ পৃথিবীর সর্বসেরা হচ্ছেন মা। পাশাপাশি তার মাও আশীর্বাদ ও দোয়া করেন শুভ উদ্বোধনের দিন। এখানে কেডিএম ও হলমার্ক যুক্ত সোনা, চাঁদি ও রূপোর গহনা তৈরি করা হয়। আজ শুভ উদ্বোধনের দিন থেকে পুরো জানুয়ারি মাসে প্রতিটি কেনাকাটায় থাকছে কুড়ি পার্সেন্ট ছাড়। কি বলছেন শুনুন।
পৃথিবীতে মাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আর মাকে দিয়ে কোনো জিনিস উদ্বোধন করা বা সূচনা করা, এর থেকে আর আনন্দ পৃথিবীর কোথাও নেই। আজ একটি নজির গড়ল। আমরা উদ্বোধন অনেক দেখেছি, নেতা মন্ত্রী বিভিন্ন কাউকে না কাউকে দিয়ে একটি দোকান, বিজনেস বা অফিস আদালত বিভিন্ন জায়গায় সেটা ওপেনিং করে, শুভ উদ্বোধন করে ফিতে কেটে। আজ একটি ভিন্ন ধরনের নজির আমরা দেখলাম যে আমরা জানি সন্তানদের কাছে প্রিয় হচ্ছে মা, আর এই মাকে দিয়েই আজকের পথ চলা শুরু হলো এস এস জুয়েলার্সের। বাসুদেবপুর সবজি বাজার পূর্বে বাসুদেবপুর চাচণ্ড যে স্কুল রোড, সেই স্কুল রোডের ডান দিকেই, রাস্তার ডান দিকেই সেখানে গড়ে উঠেছে আজকে এস এস জুয়েলার্স। আর সেখানের আমরা দেখতে পেলাম এক নজিরবিহীন সেখানকার মালিক, সেই মালিক তার মাকে দিয়েই ফিতে কাটিয়ে আজকের এই উদ্বোধন। আমরা কথা শুনবো এখান এই যে আজকের যে এই সোনার দোকানের অর্থাৎ জুয়েলারির যে শুভ উদ্বোধনের সময় কি বলছেন তার মা ফিতে কেটার পরে, এবং আমরা শুনবো যে এই এস এস জুয়েলার্সের যে মালিক তিনার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো, সঙ্গে থাকুন।
জুয়েলার্স দোকান, বাসুদেবপুর পাইকারি হাটের পূর্ব দিকে।
এস এস জুয়েলার্স এটা কোথায়, কে উদ্বোধন করলেন আপনার এখানে?
মা করলো,
আচ্ছা, আপনার মাকে দিয়ে উদ্বোধন করা আপনাকে কেমন লাগছে?
ভালো লাগলো, তাই খুব ভালো লাগলো।
ভালো লাগছে। এটা কোন জায়গা?
বাসুদেবপুর।
বাসুদেবপুর স্কুল। আচ্ছা, এখানে কি কি পাওয়া যাবে?
সব কিছু আইটেম পাওয়া যাবে, বিভিন্ন রকম।
আর সোনার সব কি বার্তা দেবেন আজকের এই উদ্বোধন নিয়ে?
টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলাম জানুয়ারি মাসটা,
টোয়েন্টি পার্সেন্ট ছাড়। উদ্বোধন কতদিন চলবে এটা? এক মাস, জানুয়ারি মাসটা টোয়েন্টি পার্সেন্ট ছাড় থাকবে প্রতিটি কেনাকাটা।
জানুয়ারি মাস পুরোটাই টোয়েন্টি পার্সেন্ট মজুরির ওপরে।
আজকে শুভ উদ্বোধন হলো।
হ্যাঁ, শুভ উদ্বোধন।
আপনি এই দোকানের কর্ণধার, আপনার নাম?
হ্যাঁ, কোনো সুরজ শেখ।
সুরাজ শেখ।
ভালো লাগছে। আপনারা কিরম লাগছে?
আজকে আপনার ছেলে দোকান খুললো, কি বলবেন? ওপেনিং করলো।
হ্যাঁ, আমার ছেলে দোকান খুললো, ভালো লাগলো। আশীর্বাদ করবেন, মানে সবাই হাসি মুখে ছেলেরা ভালো থাকে ওই হিসাবে বলবো। আমার ছেলের দোয়া থাকলো।
আপনার ছেলের নাম কি, দোকানের যে মালিক?
সুরাজ শেখ।
সুরাজ শেখ। আপনার কাছে খুব ভালো লাগছে দাদা?
হ্যাঁ, ভালো লাগছে।